জীবন এক বর্ণময় যাত্রা, যার একদিকে থাকে সুখ, দুঃখ, আনন্দ, উচ্ছ্বাস, উত্থান পতন, অন্যদিকে থাকে রহস্য, রোমাঞ্চ, নিত্য নতুন অভিজ্ঞতা যা আমাদের অস্তিত্বের গভীরতা অন্বেষণ করতে এবং ভবিষ্যৎ জীবনে থাকা অন্তহীন সম্ভাবনাগুলিকে আলিঙ্গন করতে আমন্ত্রণ জানায়। যদিও জীবন নিজস্ব গতিতে চলমান, তবুও জীবন থেকে পাওয়া শিক্ষা ও অভিজ্ঞতা প্রত্যেক ব্যক্তির কাছে ভিন্ন ও নতুন। প্রতিটি ব্যক্তি তার নিজস্ব লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করে। পথে বিভিন্ন পরিস্থিতি, সমস্যা এবং দৃষ্টিভঙ্গির মুখোমুখি হয়। অভিজ্ঞতার এই তিন মাত্রার মাধ্যমে আমরা জ্ঞান লাভ করি, আমাদের দিগন্তকে প্রসারিত করি এবং আমাদের অস্তিত্বের প্রকৃত অর্থ আবিষ্কার করি। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘড়ির। বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। যে তোমায় পাত্তা দেয় না, তাকে পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সবসময় এটা জানবে যে তুমি তোমার কাছে সেরা। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনি তোমার শত্রু হয়ে যাবে। জীবনে যদি বারবার পড়ে যাও, তবে পথটাকে বদলাও, স্বপ্নটাকে নয়, কারণ একটা গাছও পাতা বদলায়, জায়গাটা নয়। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে খুব শক্ত করে ধরো তবে সে চাপে মরে যাবে, আর যদি হালকা করে ধরো তাহলে সে উড়ে যাবে, কিন্তু যদি তাকে খুব যত্নের সাথে ধরে তবে সে থেকে যাবে। প্রজাপতির পেছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলে চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পেছনে ছুটবে। বিবাহ মানে শুধু দেহ বা রূপের আকর্ষণ নয়, বিবাহ মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। দাম্পত্য জীবন হলো সরল অঙ্কের মতো। সরল অঙ্কে যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ ও বন্ধনী থাকে, তেমনি বিবাহিত জীবনেও থাকে হাসি ঠাট্টা, মান অভিমান, বিরহ, বিচ্ছেদ, অনাবিল সুখ আর না পাওয়ার সীমাহীন বেদনা। জীবন ছোট কিন্তু মনটা অনেক বড়। মানুষটা ছোট কিন্তু ইচ্ছেটা সীমাহীন। আকাশে মেঘ নেই কিন্তু বৃষ্টি ভাষাহীন। বন্ধু অনেক কিন্তু তুমি তুলনাহীন। অভিমান সেই করে যে তোমাকে রিয়েল লাভ করে। তুমি কত ধীরে চলছো সেটা কোনো ব্যাপার নয়, না থেমে চলতে থাকাটাই আসল কথা। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও যা কারো দুঃখ মুছে দিতে পারো। একটি স্বপ্ন জাদু দ্বারা বাস্তবে পরিণত হয় না, এটির জন্য ঘাম।